দর্শক, এখন যে জায়গাটা আছি অনেক সুন্দর একটা জায়গা। এই জায়গাতে আসলে অনেক বিকেল বেলায় অনেক দর্শক এখানে আসে, বসে এবং আপনার এখানে অনেক ফটোশুট নেয়। আসলে আমার কাছে অনেক বিষয়টা ভালো লাগছে, জায়গাটা ভালো লাগছে, অনেক সুন্দর একটা জায়গা। তো এই মুহূর্তে আপনারা দেখতে থাকেন। আসলে জায়গাটা হচ্ছে বাচ্চাদের জন্য। তো আসলে একটা মজার বিষয় হচ্ছে কি যে এখানে আমাদের মতো অনেক মুরব্বী বড় মানুষ তারাও বাচ্চা হয়ে গেছে, তারা অনেক দোলনা দোলছে, তাদের ওয়েট আছে। হ্যাঁ, ভাই আপনাদের ভাইরাল করে দেবো, সমস্যা নাই।
এখানের পরিবেশটা অনেক সুন্দর, অনেক মনোরম পরিবেশ। এই যে আমার শালিকা, নতুন গার্লফ্রেন্ড, একে নিয়ে ঘুরতে যাব, ঘুরতে আসছি। আসো। এটা হচ্ছে বাচ্চাদের দোলনা। এখানে বিভিন্ন ধরনের হাতি ঘোড়া, এটার পিঠেই বাচ্চারা চড়ে। অনেক সুন্দর একটা জায়গা। তোমাদের কিছু বলার আছে? হ্যাঁ বলো, তোমাদের শখটা পূরণ করি। ঘোরো, সমস্যা নাই। এটা কথা বলছো? কাপলি তো সুন্দর হবে না।